এটা হচ্ছে আজকের আমার সাজ। ফল খেতে হবে সোনামণি, ফলটা খেয়ে। হ্যালো, গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠে আমি রেডি হয়ে গেছি, এই যে ঝুঁটুন বেঁধে নিয়েছি। আসলে আমি না চুলটা বেঁধেই রাখি, চুলটা বেঁধে না রাখলে এত মানে এদিক ওদিক চুল পড়ে, বিরক্ত লাগে, আমার চুলটাও ভালো থাকে। তো আজকে যেটার জন্য আরো বেশি করে ক্যামেরাটা তোলা, আজকে আমার জন্য স্পেশাল লাঞ্চ বানানো হচ্ছে। আমার কিন্তু আজকে রান্নাঘর থেকে ফুল ছুটি, দেবোত্তম বানাচ্ছে আজকে আমার জন্য স্পেশাল লাঞ্চ। তো কি লাঞ্চে মেনু কি হচ্ছে সেটা তোমাদেরকে জানাচ্ছি, এক মিনিট। বাবি কই গেলি? বানাচ্ছিস?
চিকেন ডাকবাংলো,
উফ,
ঠিক আছে, এটা স্পেশাল।
হ্যাঁ তুই মোটামুটি করে দে, মানে সমস্ত কিছু মানে নোংরা তো হয়ে যাবে, আমি বাকিটা পরিষ্কার করে দেবো, তুই জাস্ট রান্নাটা করে দে।
Thank you, thank you দিদি।
হ্যাঁ এইটুকু তো করতেই হবে, ও আমার জন্য এত কষ্ট করে রান্না করছে, তো ওকে এইটুকু হেল্প আমার করা উচিত। কি হয়, তুই ভিডিও করেছিস সবার জন্য?
হ্যাঁ, আমি কিভাবে রান্নাটা করছি, কি কি মশলা দিয়েছি সব দেখিয়েছি ভিডিওতে।
হ্যাঁ আচ্ছা, তাহলে তুই আজকে তাহলে ডাকবাংলো রেসিপিটা সবার সাথে শেয়ার কর।
অবশ্যই, জানি না ভালো হবে নাকি,
হ্যাঁ আরে আমরাও তো জেনেই করছি।
ভালো হলে তবে শেয়ার করবো, না হলে করবো না।
না না করব, যা হবে তাই করব। এখন পেঁয়াজ কাটছিস, আর এখানে আদা আর রসুনের পেস্ট করবি, তাই তো?
আদা রসুন, ইয়েস,
এইটা মানে এইটা আর এইটা এগুলো সব যাবে তোর একদম মানে কড়াইতে ভাজাভাজির জন্য।
হচ্ছে কড়াইতে ভাজা ভাজির জন্য। আর এখানে এক ধাপ আদা রসুন পেস্ট কেটেই ম্যারিনেট করা হয়ে গেছে।
ওকে ডান। আর আমি এখন তাহলে পুজোটা করে নিই।
যা করে তাড়াতাড়ি আয়।
অন্যদিন আমার দায়িত্ব থাকে রান্নাঘরের, আর দেবোত্তমের দায়িত্ব থাকে ঠাকুরের সমস্ত কাজের। তো আজকে যেহেতু ও রান্নাঘর করছে, তো আমি আজকে ঠাকুরের কাজগুলো করে নিই। আজকে ঠাকুর পুজো করে আমি ব্রেকফাস্টের সব সরঞ্জাম করব, আর ও ততক্ষণে রান্নাগুলো এগোক।
তোমরা তো অলরেডি শুনেই নিয়েছো দেবোত্তম আমার জন্য আজকে বানাচ্ছে চিকেন ডাকবাংলো। তো তার জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছিল ফার্স্টেই। প্রথমে চিকেনটাকে ম্যারিনেশনের জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর বেশ অনেকখানি সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছিল। আমি কিন্তু চটপট রেসিপিটা বলছি, তোমরা কিন্তু ঝটাপট লিখে নাও, খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরপর কড়াইতে শুকনো লঙ্কার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর আর কিছুই না, ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষাতে থাকবো, ব্যাস তাহলেই রেডি। দেখো প্রথমেই আলু আর ডিমটাকে সেদ্ধ করে নেবে, তারপরে ওই সেদ্ধ করা ডিম আর আলুটাকেও ভেজে নেবে। আর সেই সঙ্গে আমি একটা কথা জানিয়ে রাখি, আমি একটা ভাজা মশলাও বাড়িতে রেডি করে রাখি, তো সেটা কিন্তু এখানে ইউজ করেছি। তো কি কি দিয়েছিলাম ভাজা মশলাটাতে? কিছুই না, ধনে, জিরে, গোলমরিচ আর গোটা গরম মশলা শুকনো খোলায় নেড়ে আমি একটা গুঁড়ো করে রেখে দিই। তো ওটা আমি অনেক কাজে ব্যবহার করি, আর এখানে কিন্তু ওটা বেশ ভালো পরিমাণে ইউজ হয়েছে, আর ওটার জন্য কিন্তু টেস্ট অনেকখানি চেঞ্জ হয়। আর হ্যাঁ, সবচেয়ে যেটা মেন ব্যাপার, মশলা যত বেশি করে কষাবে টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আর এই যে এখন যে গুঁড়ো মশলাটা দিচ্ছি সেটাই হলো ওই ভাজা মশলাটা। চিকেন ভালো করে কষানো হয়ে গেলে, বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিও।
কত দূর?
সবে শুরু বন্ধু।
ভালো গন্ধ ছাড়ছে কিন্তু যাবি।
এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো কষানো চলছে।
হ্যাঁ,
কষানোর পরে চিকেন আসবে।
এরপরে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিবি, তাই তো?
ইয়েস।
এক প্লেট এই যে ফল কেটে এনেছি এইখানে ভাবি, এই যে ফল খেতে হবে সোনামণি। ফলটা খেয়ে ধিম তা না ধিম তা না ধিম তা ধেনে নাও বাবা, ধেনে না নাকি।
কি হেলদি খাবার খাচ্ছি বাবা, ঢেড়ে না।
এক গাদা জামা কাপড় পরে সব গোছাতে হবে। ভাবি এটা চালা,
কিটা
ওই যে আমি যেটা দেখি নতুন ঠাকুর পো।
নতুন ঠাকুর পো পো। খেতে বসে গেছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা খুব একটা বিশাল হ্যাপার নয়, একদমই সোজা।
আর তবে ভালো হয়েছে টেস্ট।
হ্যাঁ, একটু অন্যরকম হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেবতমের থালা,
ভাত, স্যালাড, হেলদি আর কি, আনহেলদি প্লাস হেলদি দুটো একসাথে। আর আমাদের এখানে হচ্ছে এখন আম চলে এসছে,
এটা আনহেলদি বলা যায় না। হ্যাঁ, তেল তো খাওয়ার আমরা অতটাও হেলদি লাইফ মেনটেন করা আমাদের পক্ষে সম্ভব নয়। যারা একদম বয়েল খায়, কম তেল খায়, তারপরে আর কি জানো কি তেলটা খায় জানো ভাবে, অলিভ অয়েল খায়।
অলিভ অয়েল।
ভাই অত টাকা নাই অলিভ অয়েল কিনে কিনে খাওয়ার। তাই যাই হোক, এইটা আমাদের জন্য খুব ভালো একটা খাবার আম। আমাদের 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 চেন্নাইতে কিন্তু বহুদিন আম চলে এসেছে, কারণ এখানে তো বেগুন ফুলি আম পাওয়া যায় খুব, মানে একদম শুরু থেকে একদম শেষ অবধি। শুরুতে মিষ্টি না পেতে পারো, বাট পাবে। গুড ইভিনিং, এখন আমরা যাচ্ছি খেতে, একটা
খুব মজা খেতে।
যাচ্ছি অ্যাবসলিউট বারবিকিউতে খেতে। আজকে ডিলটা ঠিকঠাক পাইনি, অন্যদিন ভালো ভালো ডিলে পাই আমরা। তো ঠিক আছে, ডিল না পাই তাও খুব মন চাইছে, তাই আমরা খেতে যাচ্ছি। হ্যাঁ, অলরেডি 7:25 অলরেডি পেরিয়ে গেছে, তো তাড়াতাড়ি যাই আর তোমাদের সাথে শেয়ার করবো কি খাচ্ছি না খাচ্ছি। এটা হচ্ছে আজকের আমার সাজ, কেমন লাগছে?
অসাম ফাটাফাটি।
তাহলে এটা করতেই হবে। চলো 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 চলো।
তাড়াতাড়ি চলো বন্ধু।
হ্যাঁ, ফাইনালি চলে এসেছি অ্যাবসলিউট বারবিকিউ। এই নিয়ে তিনবার আসা হলো। ভালো করে মন দিয়ে খেতে হবে।
তোমরা হয়তো ভাববে যে বারবার এরা অ্যাবসলিউট বারবিকিউতেই বা আসে কেন। আসলে অ্যাবসলিউট বারবিকিউতে আসা নয়, আমরা বারবিকিউ নেশন অথবা অ্যাবসলিউট বারবিকিউ এই দুটোই প্রেফার করি বেশি। কেননা এত দাম দিয়ে অল্প খাবার খাওয়া না আমার একদম পোষায় না। আর অনেকখানি যখন খাওয়ার হয়, যখন বাফেতে বেশি বেশি খাবার থাকে, সেটা দেখলেই মজা লাগে, খাওয়া তো অনেক দূরের কথা। তবে আমার জানো তো অ্যাবসলিউট বারবিকিউতে চিকেনের থেকে ফিশটা বেশি ভালো লাগে, এত স্মুথ আর এত নরম হয়। আর এই যে দেবোত্তম যেটা খাচ্ছে সেটা হলো এদের এখানে স্পেশাল লঞ্চ করেছে, তবে ওগুলো আমার খুব একটাও ভালো লাগেনি। আর এই যে এগুলো হচ্ছে ফিশ, প্রচণ্ড নরম তুলতুলে হয়।
আমি পুরো কোল্ড ড্রিঙ্কস ফেলে দিয়েছিলাম, পুরো কোল্ড ড্রিঙ্কস পুরো ঘাঁটা চটপটা হয়ে গেছিলো, আবার দিয়েছে। খেতে খেতে ক্লান্ত, এখনো মেন ডিশ হাতি দিইনি, স্টার্টারেই চলছে। পেট পুরো ভর্তি, তার মধ্যে জিন্স পরে এসেছি, পেটটা যেন টাইট হয়ে আটকে আছে।
শুনলে নিশ্চয়ই পেট পুরো ফুলে ঢাক। এত স্টার্টার খেয়েছি, এত স্টার্টার খেয়েছি, মেন ডিশ খাওয়ার আর একটুও জায়গা নেই। তাও টাকা যখন দিয়েছি খেতে তো হবেই। তবে এবারে সিদ্ধান্ত নিয়েছি যে নেক্সট টাইম যখন আসবো তখন দিনের বেলাতেই আসবো। আসলে রাতের বেলায় এসে না ঠিক খাওয়া যায় না, এবারে যেন আমার একটু বেশিই কষ্ট হচ্ছিল। আর ওই যে দেখালাম পায়া শোরবা, কি বিচ্ছিরি জানো তো। আমি ভাবলাম স্যুপ আছে, একটু আরাম করে পেট ভর্তি আছে যখন স্যুপ খাবো, তো দিয়ে দিয়েছে পায়া শোরবা, মানে টেংরির জুস যেটাকে বলে, পাতি কথায় ওই টেংরির জুস। আমার একদমই মানে দেখেই ঘেন্না করছিল, তো নিইনি। আর এখানে নিয়েছিলাম এগ ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আমি ওইটুকুই নিয়েছিলাম। আর ভেজ আইটেম থেকে নিয়েছিলাম একটু ভেজ চাউমিন। আসলে আমার চাউমিন খেতে তো ভালোই লাগে, অনেকেই জানো এটা। তবে হ্যাঁ, যতই পেট ভর্তি থাকুক, পেটের একটা অংশ আমি ফাঁকা রাখি ডেজার্টের জন্য। এত ভালো ভালো ডেজার্ট থাকে, তবে সেই ডেজার্টের ছবি আর ভিডিও তোমাদের জন্য শেয়ার করা হয়নি, মানে তোমাদের জন্য তোলা হয়নি। তখন পেট এতটাই ঢাক হয়ে ফুলেছিল, তো তখন এইটুকুই মনে হচ্ছিল যে একটুখানি পেটে জায়গা রাখি যাতে ডেজার্টটুকু খেতে পারি। তবে ডেজার্টটা কিন্তু আমি সেদিন মন ভরে খেয়েছিলাম। আর এই যে দেখছো ক্রিস্পি বেবিকর্ন, এইগুলো আমরা যখন খাবার নিয়ে এলাম তখন দেখলাম আবার এক প্লেট ভর্তি করে দিয়ে দিয়েছে। তো খাবারটাকে নষ্ট করব, তো ওটাও খেয়েছিলাম। বুঝতেই পারছো দুজনের অবস্থা একদম টাইট। আর লাস্টে নিয়েছিলাম আইসক্রিম, দেবোত্তম নিয়েছিল চকলেট আইসক্রিম, আর আমি নিয়েছিলাম স্ট্রবেরি। আমার মাঝে মাঝেই স্ট্রবেরি ফ্লেভারটা খুব ভালো লেগে যায়, কেন জানি না, আমার কিন্তু বেশ ভালো লেগে যায়। তো চলো আজ এইটুকুই, টাটা।